সেখানে দাঁড়িয়ে সরকারের অভিমুখ কোন দিকে আপনারা যেতে চাইছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে ক্ষমতায় এসছেন সেদিন থেকে তার অভিমুখটা খুব পরিষ্কার ডাউন টু দ্য আর্থ তিনি নিজে সংগ্রামের মধ্যে দিয়ে এসে নেতা হয়েছেন জিতেছেন ইলেকশনে মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তার প্রথম অভিমুখটাই ছিল যে কি করে এই সমাজের সবথেকে পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে স্বয়ংভাব করে তোলা যায় আসলে আর্থিকভাবে যদি এই সমাজের সব থেকে পেছিয়ে পড়া মানুষকে উপর দিকে উঠিয়ে না আনা যায় ততদিন পর্যন্ত রাজ্যের উন্নয়ন সম্ভব নয় তাই তার প্রথম অভিভূত ছিল তার পরবর্তীকালে ছাত্র এসছে যুবক এসছে শ্রমিক এসছে কর্মচারী এসছে সকলকেই তিনি আস্তে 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 এই উন্নয়নের সঙ্গে যুক্ত করছেন যুক্ত করছেন অনেকে আর্থিক সমস্যা ছিল বাইরে পড়তে যেতে পারবে না ব্যবস্থা করে দিয়েছেন এখানে পড়াশোনা করতে হায়ার লুকেশন করতে তার অর্থ লাগবে ব্যবস্থা করে দিয়েছেন এমনিতে তো সরকারি স্কুল কলেজে তো বিশেষ কোনো অর্থের প্রয়োজন হয় না বেসরকারি স্কুলগুলো আছে সেইভাবে তিনি চেষ্টা করছেন এবারের পাশেও কিন্তু সেই অভিমুখটাই থাকবে ওনার যে অভিমুখটা সেটাই থাকবে এবং একটা ওনার মধ্যে রাজ্যপালের বক্তৃতা যেমন হলো তোমরা খেয়াল করেছো বোধ এবারে প্রথম যেটা যে প্রথম থেকে পরপর পরপর কতগুলো ক্ষেত্রে আমরা ভারতবর্ষের প্রথম এটা কিন্তু বলা হয়েছে বলা হয়েছে অর্থাৎ এগিয়ে বাংলা বলে যে স্লোগানটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেটাকে এই শত শততই মনে রাখেন যে এই এগিয়ে বাংলা করতে গেলে আমাকে সব জায়গায় এগিয়ে থাকতে হবে কারণ সেটা কিন্তু করছেন আমি কৃষি আমি বলতে পারি যে এগারো সালের আগে পর্যন্ত কৃষিতে যা ছিল আজকে তার থেকে আমরা অনেক এগিয়ে ক্রপিক ইনটেন্সিটিতে আমরা ভালোবাসা করতাম কৃষকের আয়ে ভারতবর্ষের সবকটা বড় জেলা রাজ্যের থেকে আমরা এগিয়ে এরকম বিভিন্ন ক্ষেত্রে আমরা এগিয়ে গিয়েছি সেই জন্যই এবারের বাজেটেও সেই অভিমুখটাই থাকবে যাতে করে এগিয়ে বাংলা এটাকে সার্থক রূপায়ণ করা যায়